অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার সুযোগ, শর্ত সাপেক্ষে খুলল সব শিক্ষা প্রতিষ্ঠান। উপজেলা নির্বাচনে যশোরের শাহরুলের মনোনয়ন বাতিল। সুন্দরবনের আগুন নেভেনি, নিয়ন্ত্রণে লাগতে পারে আরও তিন দিন। লালন দর্শনের বিরোধিতায় যশোরের শিল্পীদের প্রতিবাদ। কর্মবিরতিতে ঝিনাইদহ পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা। বাহাত্তর ঘন্টায় সারা দেশে কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন পাঁচ মিনিট প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। মৌলিক ন্যূনতম শিক্ষা অধিকারের ধাপ প্রাথমিক থেকে নিম্ন মাধ্যমিক স্তরে উত্তরণের লক্ষ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করতে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একযোগে কাজ করবে বলে সিদ্ধান্ত হয়েছে। আজ আন্তঃমন্ত্রণালয় সভায় এ সিদ্ধান্তে সম্মত হয় দুই মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তাদের অবৈতনিক শিক্ষা তথা পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে এবং শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে কাজ করবে। তাপপ্রবাহ অব্যাহত থাকলেও গরম কিছুটা কমে আসায় সারা দেশে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস শুরু হয়েছে রোববার। কিছু শর্ত সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। তাপপ্রবাহ কিছুটা কমে আসায় শিক্ষার্থীদের উপস্থিতি বেড়েছে প্রতিষ্ঠানে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। তৃতীয় দফার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে মে। এদিন যশোর সদর বাঘারপাড়া অভয়নগরে অনুষ্ঠিত হবে নির্বাচন। আজ ছিল মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ দিন। জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত চলে যাচাই বাছাই। তিন উপজেলায় তিনটি পদে মোট মনোনয়ন দাখিলকারী উনচল্লিশ জনের কাগজপত্র যাচাই বাছাই শেষে চেয়ারম্যান পদে একজনের মনোনয়নপত্র বাতিল করেছে কর্তৃপক্ষ। সদর উপজেলার আরবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহরুল ইসলাম স্বপদে অসীন থেকে উপজেলা চেয়ারম্যানের পদের জন্য মনোনয়ন দাখিল করায় কর্তৃপক্ষ তার মনোনয়ন বাতিল করেছে। সুন্দরবনে জ্বলতে থাকা আগুন নেভেনি, নেভাতে হেলিকপ্টার দিয়ে পানি ছিটাচ্ছে বিমান বাহিনী। রোববার দুপুর থেকে আগুন লাগা স্থানে পানি দেওয়া শুরু করে বিমান বাহিনীর হেলিকপ্টারটি। এছাড়া সকাল থেকে আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট এবং কোস্টগার্ড ও নৌবাহিনীর একটি করে ইউনিট কাজ করছে। বন বিভাগ ও প্রশিক্ষিত ফায়ার ফাইটারদের পাশাপাশি স্থানীয় বাসিন্দা ও বন সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবীরাও আগুন নেভানোর কাজে অংশ নিয়েছে। সকাল থেকে নৌ, বিমান, কোস্টগার্ড, ফায়ার সার্ভিস ও বনরক্ষীদের সব ধরনের প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছে বন বিভাগ। তবে আগামী তিন দিনের আগে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। লালন দর্শনের বিরোধিতাকারীদের গানে গানে প্রতিবাদ জানিয়েছে যশোরের শিল্পীরা। রোববার সন্ধ্যায় সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে শতকণ্ঠে লালনের গানের আসর বসে দড়াটানা ভৈরব চত্বরে। তার আগে হয় প্রতিবাদী আলোচনা। লালনের গানের দুটি লাইন ফেসবুকে দেওয়ায় শরীয়তপুরের এক যুবককে গ্রেপ্তারের প্রতিবাদে দেশব্যাপী চলছে এই সাংস্কৃতিক প্রতিবাদ।
চাকরি বিধি বৈষম্য, সাময়িক বহিষ্কৃত কর্মকর্তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার, চাকরি নিয়মিতকরণ সহ কয়েক দফায় দাবি আদায়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। রোববার সকালে বিদ্যুৎ অফিসের সামনে তারা এই কর্মবিরতি শুরু করে। সেখানে বিদ্যুৎ অফিসের কর্মকর্তা কর্মচারী সহ অন্যরা বক্তব্য রাখেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। আগামী বাহাত্তর ঘন্টায় সারা দেশে কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রপাত হতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে আগামীকাল সোমবার থেকে বৃষ্টিপাত বেড়ে তাপপ্রবাহ কমার বিষয়েও জানানো হয়েছে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।